জবাব দাও। জবাব চাইতে জবাব নিতে আজকের এই মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ ডিওয়াইএফআই ক্ষেতমজুর ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের ঘরে ফিরিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে গোটা ভারতবর্ষ জুড়ে ডিওয়াইএফআই সিআইটিইউ ক্ষেতমজুর ইউনিয়ন লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। সিআইটিইউ করে পুকার, পরিযায়ী শ্রমিক করে পুকার, ডিওয়াইএফআই করে পুকার। গোটা পশ্চিম বাংলা জুড়ে বেকারদের হাহাকার, কাজপত্র অপদার্থ মমতা ব্যানার্জি জবাব দাও। পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে কাজ করতে গেলে তাদের উপর আক্রমণ নামিয়ে নিয়ে আসা হচ্ছে। কাজপত্র অপদার্থ রাজ্য সরকারের বিজেপি জবাব দাও।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
এই সমাবেশটি সম্পূর্ণভাবে বেআইনি। আপনারা দয়া করে শাস্তি আছে সেগুলো আপনাদের প্রয়োগ করার জন্য দয়া করে আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা জানি এই সমাবেশটি সম্পূর্ণ
ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা এই সমাবেশটি বন্ধ করুন। আমরা আইনের সমস্ত শাস্তি প্রয়োগ করতে বাধ্য হব। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই সমাবেশটি আপনারা বন্ধ করুন, কারণ এই সমাবেশটি একটি সম্পূর্ণ বেআইনি সমাবেশ।
হোল্ড করে রাখো, হোল্ড করো, হোল্ড, হোল্ড করো, হোল্ড।
আইনের সমস্ত রকম শাস্তি প্রয়োগ করতে আপনাদের সমস্ত দলীয় কর্মীদের উদ্দেশ্যে আমাদের একটি বিশেষ ঘোষণা। আপনারা যে সমাবেশটি করেছেন সেটি সম্পূর্ণভাবে একটি বেআইনি সমাবেশ। সেটি বন্ধ করার জন্য আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে। আপনারা নিজেদের হাতে আইন তুলে নেবেন না। আইনের সপক্ষে যে সমস্ত শাস্তি আছে সেগুলো প্রয়োগ করতে আমরা বাধ্য হব। আইনের পক্ষে সমস্ত শাস্তি প্রয়োগ করতে আমরা বাধ্য হব। দয়া করে আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আগত সকল দলীয় কর্মীদের উদ্দেশ্যে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা যে সমাবেশটি করেছেন সেটি সম্পূর্ণ একটি বেআইনি সমাবেশ। সেটি আপনারা বন্ধ করুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা আইনের সপক্ষে যা যা শাস্তি আছে তা গ্রহণ করতে বাধ্য হব। আগত টেক্সটাইল মোড়ে সমস্ত দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যে সমাবেশটি করছেন সেটি সম্পূর্ণ বেআইনি সমাবেশ। আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না। এই আইন নিজের হাতে তুললে আইনের সপক্ষে যে সমস্ত শাস্তি আছে সেই সমস্ত শাস্তি প্রয়োগ করতে প্রশাসন বাধ্য হবে। আপনাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে, আপনারা এই সমাবেশটি বন্ধ করুন।
আচ্ছা কমরেড, পুলিশ আমাদের ভয় পেয়েছে, আপনারা বসে যান এখানে, এখানে বসে যান।
এটি একটি বেআইনি জনসমাবেশ।
পুলিশ ভয় পেয়েছে। আসলে পুলিশের মা বোন বউকে যদি কেষ্ট কিছু বলে ওরা কিচ্ছু করতে পারে না। আর এই নিরস্ত্র যারা আজকে পরিযায়ী শ্রমিকদের দাবি নিয়ে বাংলা ভাষীদের উপর আক্রমণের বিরুদ্ধে আমরা এসেছি, তাই এত পুলিশ আটো সাটো করে এই ব্যারিকেড দিয়েছে।
এটি একটি বেআইনি জনসমাবেশ। এটি আপনারা নিজেদের হাতে তুলে নেবেন না। আইনের সপক্ষে যে সমস্ত শাস্তি আছে সেই সমস্ত শাস্তি নিতে আমরা গ্রহণ করতে বাধ্য হব।
আর অনুব্রত কেষ্টর বিরুদ্ধে কিচ্ছু করতে পারে না। আপনারা এখানে বসে যান, আর যারা পিছনে আছে ভেতরে যান।
যে সমাবেশটি আপনারা এখানে সেটি নিতে বাধ্য হবে। আগত সকল দলীয় কর্মীদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ, এটি একটি বেআইনি জনসমাবেশ, এটিকে বন্ধ করুন।
পিছনে যারা আছেন তারা চলে আসুন, যারা পিছনে আছেন তারা চলে আসুন সামনে।
আইনের সপক্ষে যে সমস্ত শাস্তি আছে।
আমরা ডেপুটেশনে যাব, আমাদের যা বক্তৃতা আছে এখান থেকে হবে। আর মূল বিষয় হচ্ছে মাইগ্রেন্ট ওয়ার্কারদের যে সমস্যা এবং বাংলা ভাষীদের উপর আক্রমণ, সেই দাবি নিয়ে ডিএম এর কাছে যাওয়া হবে। এখানকার তৃণমূল সরকার তারা কিচ্ছু করছে না, লোক দেখানো মিছিল করছে, আর যারা ক্ষতিগ্রস্ত তাদের নিয়ে কোনো কথা নেই। আমরা এখান থেকে ডেপুটেশন দলে যারা আছেন তারা যাবেন এবং যারা পিছনে আছেন ডেপুটেশনের প্রতিনিধি যারা যাবেন তারা এখানে সিআইটিইউ এর পক্ষ থেকে জ্যোতিরূপ ব্যানার্জি।
এই ব্লক ডেপুটেশনের দলে দলে যোগ দিন। এই কৃষক ক্ষেত মজুরের টাকা 100 দিনের কাজের দাবিতে আজকের এই ব্লক ডেপুটেশনের দলে দলে যোগ দিন। এই আগামী দিনে এলাকায় এলাকায় দ্রুততার সঙ্গে 100 দিনের কাজ চালু করতে হবে। এই 100 দিনের কাজ নয়, আগামী দিনে কৃষক ক্ষেত মজুরদের 200 দিনের কাজ প্রদান করতে হবে। এই সেই দাবিতে আজকের ব্লক ডেপুটেশনের দলে দলে যোগ দিন।
এই দ্রুততার সঙ্গে এলাকায় 100 দিনের কাজ চালু করতে হবে। সেই দাবিতে আজকের ব্লক ডেপুটেশনের দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। এই কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ। কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ।
ইউনিয়নের ডাকে কাজ চালু করার দাবিতে ডেপুটেশনে দলে
জিন্দাবাদ।
দিনের কাজকে 200 দিনে রূপায়িত করতে হবে। 100 দিনের কাজকে 200 দিনে রূপায়িত করতে হবে। এই দাবিতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়নের ডাকে আজকের এই ডেপুটেশন চলছে, চলছে। লড়াই করে লড়াই করে
এই দ্রুততার সঙ্গে এলাকায় 100 দিনের কাজ চালু করতে হবে। সেই দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। এই কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ। কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ।
ইউনিয়নের ডাকে কাজ চালু করার দাবিতে ডেপুটেশনে দলে
দিনের কাজকে 200 দিনে রূপায়িত করতে হবে। 100 দিনের কাজকে 200 দিনে রূপায়িত করতে হবে। এই দাবিতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়নের ডাকে আজকের এই ডেপুটেশন চলছে, চলছে। লড়াই করে লড়াই করে।
আপনারা বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের সারা ভারত কৃষক সভা এবং সারা ভারত খেতমজুর ইউনিয়ন পাঁশকুড়া ১ নম্বর ব্লক কমিটির উদ্যোগে আপনারা দেখেছেন যে প্রায় দীর্ঘ 2-2.5 বছর
দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ।